আপনি কি করবেন? আপনার ছাগলের খামার করবেন না আগে ভাবে চিন্তে দেখবেন ছাগলটা আসলে আপনি পালতে পারবেন কি না, ছাগল কি আপনার জন্য অন্য অন্য কারোর জন্য, এটা আপনাকে জানতে হবে। আপনি কি দিয়ে খামার করবেন, আপনি কোন ছাগল দিয়ে করবেন, আসলে আপনি কীভাবে খামারটা করবেন। আপনি নতুন উদ্যক্তা, আপনার পুঁজি পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা, তার মানে আপনি খামারই করবেন না, আপনার ছাগল পালাই যাবে। ছাগল পালার আগে আপনাকে জানতে হবে, চিন্তা করতে হবে আপনি কী দিয়ে আরম্ভ করবেন। আপনার যদি পুঁজি লস হয়ে যায় তাহলে আপনি এখানে কুলে উঠতে পারবেন না। আসলে ছাগলটা কার জন্য, আপনার দায়িক ক্ষমতাটা কীরকম, আপনি কি পরিশ্রমী না আপনি ফুটবাবু ব্যক্তি, আপনি কি জেন্টলম্যান নাকি, আপনার এর উপরে নির্ভর করে আপনাকে ছাগল পালনের দিকে হাঁটতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আপনি প্রকৃত ভদ্র মানুষ হন, খুবই সুন্দর মানুষ হন, ফিটফিটে টিপটিপে হন, তাহলে ছাগল পালন আপনার জন্য নয়। ছাগল তারই জন্য যে অন্যদিকে ঘুরে ফিরে কোনো কিছু পাচ্ছে না, শেষ সম্বল সে বাড়িতে বাড়িতে থাকবে, বাড়িতে ঘুরবে, তার হাট নাই, বাজার নাই, পথ নাই, ঘাট নাই, সেই মূলত ছাগল পালবে। ছাগল কারা পালবে? যে জায়গায় অনেক অনেক জমি জমা আছে, চারণভূমি আছে, চর এলাকা।